নর্মাল ছবিকে এভাবে এইট কেতে পরিবর্তন করা ভিডিও আপনারা টিকটকে অনেক দেখছেন, তো এটা কিভাবে করে চলুন দেখে নিন। গুগল ক্রোমে এসে আপনি এখানে Krea ai এটা লিখে ক্লিক করে দিবেন। তো এরপর এখানে নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন কে অপশন আলা ক্রিয়া, তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এরকম ওয়েবসাইট খুলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপ স্কেল এনচাইন্স, তো এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনাকে গুগল দিয়ে খুলতে হবে। তো এখানে আপলোড ইমেজে একটা ক্লিক করে এখানে একটা ছবি সিলেক্ট করে নেবেন আপনার পিকচার থেকে। তো আপনি একটু নিচে আসলে এখানে দেখতে পারবেন এইট এক্স, ষোলো এক্স, ফোর এক্স, আপনি যেটা দিবেন ওইটা অত কোয়ালিটি ভালো হবে যত বেশি দিবেন। তো একটা দিয়ে দিবেন, আমি ষোলো দিয়ে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ষোলো এক্স দিলে এরকম হচ্ছে। তো যত বেশি দিবেন তত কোয়ালিটি ভালো হবে। তো এখানে একটা অপশন দেখতে পারবেন, থ্রি ডটে ক্লিক করে এখানে স্টাইলে একটা অনেকগুলো অপশন আছে। তো আপনি ফটো রিয়েলিস্টিক এটা দিলে এটা কিন্তু আরো রিয়েলিস্টিক হয়ে যাবে। তো এখানে অনেক ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তো এটা ডাউনলোড করার জন্য আপনি কর্নারে দেখতে পাচ্ছেন ডাউনলোড চিহ্ন, তো ওইটা ক্লিক করলে হয়ে যাবে। তো এটা মনে হয় একবারই ট্রাই করতে দেয়, আরগুলা কিন্তু আপনি টাকা দিয়ে করতে হবে। তো আপনি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আমি একবারই ট্রাই করতে পারছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওতে কমেন্ট করুন, লাইক করুন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।